খারাপ মানুষ চেনার উপায়, কখনো তারা পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, সত্য মিথ্যা বুঝতে চায় না, অন্যকে সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, সামান্য ব্যাপারেই রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের এই নাটোরের বোনও অনেক বেশি ভালো আছে। আজকে আবারও সুমি ফ্যামিলি ব্লগ চ্যানেলটি থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওর শুরুতেই বলতেছি, আমার প্রিয় ভাই বোনেরা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমাদের মতো গৃহিণীদের আসল কাজ হচ্ছে রান্না বান্না করা, কারণ আমাদের যতই মনটা খারাপ থাকুক বা শরীরটা খারাপ থাকুক, রান্না বান্না কিন্তু করাই লাগবে। আর এই তো রান্না বান্না দিয়েই ভিডিওটি শুরু করলাম। তবে আমার মন শরীর কিন্তু দুইটাই অনেক বেশি ভালো আছে। আল্লাহর রহমতে এই বোন পরিবারের সকলকে নিয়েই ভালো আছে। আর এই তো অনেক রকম সবজি নিয়ে বসে পড়েছি কাটতে। বাড়িতে যেহেতু অনেক রকম সবজি ছিল, গাছে লাউ ছিল, সেগুলাই এখন কেটে নিচ্ছি রান্নার জন্য। আমি কিন্তু প্রচুর পরিমাণে সবজি খাই, সেটা আমার ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারেন। আর আমার ছেলে মেয়েরা মুরগি পছন্দ করে, মুরগির মাংসটা, সেজন্য ওদের জন্য মুরগি আনানো হয়েছে। আর আজকে বাড়িতে মাছ ছিল না, সেজন্য আজকে মুরগির মাংস দিয়েই সবজি রান্না করব, আর আলাদা করে বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করব। আর এই রান্নাটি দেখার জন্য অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। এই গরমে সবজি খাওয়ার কোনো তুলনা হয় না, কারণ গরমে সবজি খেলে শরীরটা ভালো থাকে। আর এরকম টাটকা সবজিগুলা আর অনেক বেশি ভালো লাগে রান্না করলে। এই সবজিগুলা কিন্তু আমি মাঠের থেকে একদম গাছ থেকে উঠিয়ে এনেছিলাম, সেটা আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছি। আর এই তো কিছু সবজি আমার ছিল রান্না করার পরেও, সেগুলা দিয়ে আজকে রান্না বান্না সেরে নিচ্ছি। আমি সবজিগুলা কেটে সব কিছু রেডি করতেছি, আর এদিকে আমার মা মুরগি কাটতেছে। দুজনে মিলে কাজগুলা সুন্দরভাবে করে নিচ্ছি। মুরগির মাংসটা আসলে প্রায় দিনই রান্না করা হয় বাচ্চাদের পছন্দের জন্য। বাচ্চারা আসলে তেমন সবজি খেতে চায় না বা মাছও খেতে চায় না, সেই জন্যই মুরগিটা আনা হয়। আর এই তো আমি পাটায় সব রকম মশলা বেটে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, জিরা, আদা এগুলাই বেটে নিচ্ছি। আজকে কাঁচা মরিচ বা শুকনো মরিচ কোনোটাই বাটবো না, আমি মরিচ কেটে দিয়ে রান্না করব। আর এই তো আমার পাটায় বেটে মশলা করা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম চুলার পাড়ে। এখন শুধু চুলার জালটা ধরিয়ে দিতে বাকি। আর এই তো সব কিছু রেডি, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
চুলার এক পাশে আমি ভাত উঠাই দিচ্ছি, আরেক পাশে এখন সবজিটা রান্না করব। আর এই তো পাটখড়িতে আগুন দিয়ে চুলার জালটাও ধরিয়ে দিলাম। আমরা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করা খাবার খাই, আর সব কিছু সরিষার তেলেই রান্না করি। আর এখানে কড়াইয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চেরা আর কয়েক রকম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এগুলো এখন ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মশলাগুলা দিয়ে দেব। আর এখানে দুই তরকারির জন্য আমি মশলা বেটে নিচ্ছি, অর্ধেক পরিমাণে মশলা আমি দিয়ে দিলাম এই তরকারির জন্য। এখন সবগুলা মশলা একটু ভেজে নেব, তারপর অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাগুলাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন মুরগির মাংস দিয়ে দিচ্ছি সবজিটা রান্না করার জন্য। একটা মুরগি কেটে নিচ্ছি, আর এখানে একটা মুরগি থেকে কিছু মাংস আমি সবজি রান্না করার জন্য দিচ্ছি। আর এই তো অর্ধেকের বেশি রেখে দিচ্ছি, এটা শুধুই মুরগির মাংসটাই রান্না করব। মুরগির মাংসগুলাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা এখন সবজিগুলা একে একে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু সবজিগুলাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। ওই পাশের কিন্তু ভাতটা নামিয়ে এই তো আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। আর ওদিকের মশলাটাও কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসটা দিয়েও মাংসটাকে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। দুই চুলায় খুব সুন্দরভাবে ঝটপট রান্নাগুলা হয়ে যাচ্ছে, কিন্তু একটু ঝামেলাও হচ্ছে। একবার এই পাশে নাড়াচাড়া করতেছি, আবার ওই পাশে, তারপরেও যে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য আমার এই চুলাতে রান্না করতে ভালো লাগে। আমার তো মাটির এক চুলাও আছে, কিন্তু আমি তাড়াতাড়ি রান্না করার জন্য দুই চুলায় রান্না করি সব সময়।
আমার যে এই মাটির চুলার পাটটা, সেটার উপরে যে চাল আছে বা বেড়া আছে, কিছুদিন আগে যে ঝড় হলো, ঝড়ের কারণে কিন্তু নষ্ট হয়ে গেছে বা দুর্বল হয়ে গেছে। সেজন্য ভাবতেছি কিছুদিনের মধ্যে নতুন চুলার পাটটা তৈরি করে নেব। আর আমার প্রিয় ভাই বোনদের, তাদের কিন্তু আমার এই মাটির রান্নাঘরটাই অনেক বেশি পছন্দ করেন। আর আমার এই মাটির রান্নাঘরটাই আমার কাছেও ভালো লাগে। সেই জন্যই মাটির রান্নাঘরটাকে আবারও নতুন করে সুন্দর করে আপনাদের মাঝে নিয়ে আসব। আমি যা দিয়ে চুলায় জাল দিচ্ছি সেটা হচ্ছে ধানের চিটা। ধানের চিটা দিয়েও কিন্তু খুব সুন্দর জ্বলে চুলার জালটা। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর চুলার জালটা জ্বলতেছিল। চুলার উপরে দুইটা তরকারি কিন্তু আমার হয়ে আসতেছে। এখানে আমি কিছু জিরা ভেজে নিলাম আর কয়েকটা এলাচ ভেজে নিয়ে গুঁড়া করে নিলাম। আর এখন এই তরকারিতে দিয়ে দেব, কারণ মাংস রান্না করার পরে এরকম কিছু ভাজা জিরে গুঁড়া আর মশলা গুঁড়া দিলে খেতে অনেক বেশি ভালো লাগে আর অনেক সুন্দর ঘ্রাণ আসে। আমার কিন্তু রান্না বান্না শেষ, এখন একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিচ্ছি। আর তরকারির কালারটা দেখে কেমন বুঝতেছেন ভাই বোনেরা? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। আমার রান্না বান্না তো শেষ হয়ে গেল। আর এখানে আমি আরেকটি কথা বলতে চাই, আমার প্রিয় ভাই বোনেরা অনেকেই ভিডিওটি ভালোবেসে দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। ভাই বোনেরা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যে সকল ভাই বোনেরা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ভিডিওটি ভালো লাগছে কিন্তু ফলো করেন নাই, অবশ্যই ফলো করে একটি শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আর বাচ্চাদের কিন্তু অনেক খিদা লেগে গেছে, আর মুরগির মাংস দেখলে ওদের খিদা একটু আগেই লাগে, সেজন্য ওদেরকে এই তো বেড়ে দিচ্ছি প্লেটে। তবে আমার ছোট ছেলে হাসানটার ওর কিন্তু একদমই শরীরটা ভালো না, খাবার প্রতি রুচিটা অনেকটা কমে গেছে, আবার হজম শক্তিও কমে গেছে, সেজন্য খাবার কোনো কিছুই খাচ্ছে না। এই তো বসেছিল আর আমি আমার বড় ছেলেকে খেতে দিচ্ছি। সবাই আমার ছেলে মেয়ে সবার জন্যই দোয়া করবেন। আর এখানেই কিন্তু বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।